Cold War-এর সময়ে American Secret Service agency CIA তারা তাদের গোপন মেসেজ আদান প্রদান করার জন্য বেশ কিছু ইউনিক পদ্ধতি অবলম্বন করত। তার মধ্যে অন্যতম একটা পদ্ধতি হচ্ছে জুতার ফিতার যে বাঁধার স্টাইলটা আছে, সেই বাঁধার স্টাইলটা দেখে বুঝে নিত যে তাদেরকে এই মেসেজ পাঠানো হয়েছে। তারা যখন অফিসিয়াল মিটিং করত তখন তারা তাদের এজেন্টদের বলে দিত যে জুতার ফিতা যদি এইভাবে বাঁধা থাকে তাহলে তোমরা এই মেসেজটা বুঝে নিবে, জুতার ফিতা যদি এইভাবে বাঁধা থাকে তাহলে তোমরা ওই মেসেজটা বুঝে নিবে, জুতার ফিতা যদি এইভাবে বাঁধা থাকে তাহলে তোমরা এটা বুঝে নিবে। এগুলো তারা আগেই ডিসাইড করে নিত। এরপরে যখন অপারেশনে দুইজন এজেন্ট যেত, একজন এজেন্টের যখন অন্য এজেন্টকে তার মেসেজটা পৌঁছানোর প্রয়োজন পড়তো তখন সে তার জুতার ফিতাটা তার মেসেজ অনুযায়ী বেঁধে নিত এবং অন্য এজেন্ট দূর থেকে এসে তার পায়ের দিকে তাকিয়ে তার জুতার যে লেসটা আছে সেই লেস বাঁধার স্টাইল দেখে বুঝে নিত যে আমাকে এই জিনিসটা বলা হয়েছে। এছাড়াও CIA এর আরো বেশ কিছু ইউনিক পদ্ধতি ছিল। ওরা শার্টের বোতাম, বোতামের সাইজ, বোতামের স্টাইল, বোতামের কালার এবং বোতামের সুতা পেঁচানোর স্টাইলের মধ্যেও বিভিন্ন মেসেজ ওরা লুকিয়ে পাঠাতো।